pakistan তারা একটা ধর্মান্ধ দেশ, তারা চিরকাল ওই ধর্মের ভিত্তিতে একটা রেষারেষি করতে গিয়ে তারা হারিয়েছে, মানে তাদের উন্নতি কিছু হয়নি। শেখ হাসিনা কিন্তু এই জায়গাটা বুঝেছিলেন যে তিনি যদি ভারতবর্ষের জন্য সিকিউরিটি থ্রেট তৈরি না করে, তাহলে ভারতবর্ষের সহায়তায় তিনি বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিয়েও গেছিলেন।
এবং সেটা নিয়েও গেছিলেন।
এইবার এখন এই যে দেখবেন ইউনিস একটা বারে বারে হঠাৎ করে স্টেটমেন্ট দিতে শুরু করলেন অ্যাজ if north east একটা আলাদা দেশ, তিনি নর্থ ইস্টের সঙ্গে সরাসরি ব্যবসা করবেন, নেপালের সাথে করবেন, ভুটানের সাথে করবেন। ভারত একটা ছোট্ট শিক্ষা দিল, ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দিল যে নাও এবার তুমি নেপাল আর ভুটানের সঙ্গে তুমি চট্টগ্রাম পোর্ট দিয়ে কীভাবে ব্যবসা করবে করো, উল্টে তোমাকে তোমার প্রোডাক্ট যদি নেপাল ভুটান কেন পশ্চিমবাংলাতেও ঢোকাতে হয়, তোমাকে কলকাতা পোর্ট দিয়ে ঢোকাতে হবে। এগুলো একটা ছোট্ট শিক্ষা। এই জন্য না কখনোই ঠিক যে ভুল ইউক্রেন করেছে বা যে ভুলটা ধরো বাংলাদেশও করছে, যে কখনোই বড় প্রতিবেশীর সঙ্গে, এবং যে প্রতিবেশী আজকে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, মিলিটারি পাওয়ারে আমরা প্রথম 3টি 4-এর মধ্যে চলে আসি, তাদের সঙ্গে কখনোই এই যেচে অশান্তি নেওয়া এবং সিকিউরিটি থ্রেট তৈরি করাটা সেই দেশের ইন্টারেস্টে কাজ করে না। আমরা পহেলগামের পরে প্রথম আমরা যে স্টেপটা নিলাম, এটা ছিল বেসিক্যালি যুদ্ধটা তো বেসিক্যালি pakistan হচ্ছে একটা মার্সিনারি ফোর্স, তাদেরকে সামনে রেখে অন্য অনেকেই যুদ্ধটা আমাদের সাথে লড়তে চাইছিল, তাদের জন্য একটা স্টেটমেন্ট যে ইন্ডিয়াকে আর কেউ টার্ম ডিকটেট করতে পারবেন না, সে তুমি যেই হও।